সিম আছে খুব পাতলা, বুঝছো? মানে মাথার মুটকিটা হচ্ছে খুব পাতলা।
আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা যখন 6টার সময় উঠছি, উইঠা দেখি কি চারপাশ অন্ধকার হয়ে গেছে, একদম কুয়াশা। আর আমাদের খুলনায় এই রকম ঠান্ডা এই প্রথমেই দেখলাম। গত বছরেও এত ঠান্ডা দেখি নাই, কিন্তু এই বছর অনেক ঠান্ডা পড়ছে। তো রীতিমতো আমার ঠান্ডা লেগে গেছে। আর এখন কয়টা বাজে? এখন মনে হয় 1টা বাজে। দেখুন এখনো মানে রোদের কোনো দেখা নাই, এই যে আকাশে কোনো রোদ নাই, মেঘ। সকালবেলা তাহলে বুঝেন কি অবস্থা। আর এত পরিমাণের বাতাস, মানে বাতাসে দাঁড়ানো যাইতেছে না। তো অনেকদিন পরে ছাদে আসলাম, কারণ হচ্ছে আমাদের ছাদে কিছু সিম গাছ হইছে।
হ্যালো বন্ধুরা, তুমি
তো ছাদে আসলাম, ছাদে আসার কারণ হচ্ছে আমাদের এখানে সিম গাছ লাগানো হইছে। তো অনেক দিন হইছে এই সিম গাছটা মানে বড়ই হইতেছে, কোনো ফুল হইতেছে না। তো অনেকদিন পরে আসলাম, আইসা দেখি কি যে ছাদে কি সুন্দর সিম গাছের ফুল হইছে। এই বছর অনেক সিম খাওয়া যাবে। এই যে সিম ফুল, তারপরে হচ্ছে এই যে এইখানে আছে কিছু সিম ফুল, এই যে।
কি দান দান।
তারপরে অনেক সিম ফুল দেখতে দেখতে হঠাৎ করে সিমও চোখে পড়ে গেল। এই যে এখানে দেখলে বোঝাই যাবে না সিম কোথায় আছে। এই যে দেখুন গাইস, দেখছেন কি সুন্দর সিম হয়েছে, এখনো বড় হয় নাই, বড় হবে। তো আমাদের এখানে যখন সিম তোলার সময় হবে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাই বা এটা কি গাছ?
এটা সিম গাছ।
ও সিম গাছ।
সাথে হ্যাঁ, আমার একটা মজার পালকা। মা, এই সিম এত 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 ভাল লাগে, মানে এত ফেভারিট আমার।
<laughs> তোমার সিম অনেক ফেভারিট?
ইয়েস, সিমের ভিতরে যে বিচিগুলো থাকে না, ওইগুলোর ভিতরে পুরো আপেলের মতন অংশ, কিন্তু ওটা খাইতে মানে
হ্যাঁ। গাইস আমার মেয়ে কি বলতেছে, মানে সিম যে সিমের ভেতরে যে বিচি থাকে ওই বিচিটা নাকি আপেলের মতো খেতে লাগে। যাই হোক, এই প্রথম শুনলাম এমন কথা।
আর ওইটা
তো আমাদের গাছটা দেখুন কত বড় হইতেছে, মানে আমাদের যে পানির ট্যাঙ্কি, এই ট্যাঙ্কির উপরে পুরাটা মানে ভরে গেছে। তারপরে হচ্ছে এই পাশে আছে, তারপরে এইখানে আবার একটা সিম গাছ লাগানো হয়েছে, কিন্তু এইটাতে কোনো পরিমাণের ফুল নাই। দেখছেন, কোনো পরিমাণে ফুল নাই, মানে গাছ খালি বড়ই হইতেছে কিন্তু কোনো ফুল নাই। কিন্তু আমাদের এই গাছটা হতাশা করে নাই, এই গাছটায় মানে কিছু কিছু ফুল আসছে, তারপরও বেশি ফুল আসে নাই। তো আশা করতেছি যে ফুল আরো আসবে।
তো যখন মানে সিম তোলার সময় হবে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে আমার খুবই ভালো লাগে।
একটা তো সিম আছে খুব পাতলা, বুঝছো?
হ্যাঁ।
এখানে গুরুলি, মাথার গুরুলি মানে মাথার মুটকিটা হচ্ছে খুব পাতলা।
আচ্ছা, তোমার সিম খেতে কি ভালো লাগে?
হ্যাঁ, নুডলসের ভিতরে দিলে এত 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 স্বাদ।
হ্যাঁ, ক্যাপসিকামের মতো লাগে না?
হ্যাঁ,
তো গাইস দেখুন, মানে চারপাশে ঠান্ডা বাতাস, আর এই ঠান্ডা বাতাসের ভেতরে আমরা হচ্ছে সোয়েটার পরে তারপরে আসছি। আর আমাদের খুলনা এত পরিমাণে ঠান্ডা, জানি না আর কোন জেলায় কেমন ঠান্ডা। যদি জেনে থাকেন যে কেমন ঠান্ডা তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো
আমার তো শীতও লাগে না। দেখুন আমি কেমনে এখানে এরকম ই করে আসছি, দেখছেন?
<laughs> তুমি তো স্টাইল করতেছো।
পুরো নায়িকাদের মতো, নায়িকাদের মতো।
তো যাই হোক, আর এই হচ্ছে দেখুন আমাদের হচ্ছে পুকুর। আর পুকুরটা দেখছেন তো বর্ষাকালে কি অবস্থা হয়েছে, আমাদের চারপাশে পানি দিয়ে ভরে গেছিল, আর এখন হচ্ছে পানি শুকায় গেছে, আর আমাদের পুকুরটা দেখা যাইতেছে, কি সুন্দর লাগতেছে পুকুরটা। তো আমাদের পুকুরটা আরো শুকায় যাবে, কারণ খুলনায় মানে পানি চৈত্র মাসে না যেন গ্রীষ্মকালে আর কি, মানে গরমের সময় পুকুর একদম শুকায়া একদম মানে পানি একদম কমে যায়।
সুইমিং পুল।
তো যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন
আর একটা জিনিস দেখাবে না, এটা আমার।
আর আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।